রাজনগর থেকে আসছি।
মানে রাজনগর থেকে ঘাটাল আসছেন momo খেতে?
হ্যাঁ, দারুণ টেস্টি momo তো, এটা একমাত্র এখানেই পাওয়া যায়।
momo, চিকেন momo.
চিকেন চিকেন momo আছে। মাঝে মধ্যে momo খান?
হ্যাঁ, মাঝে মাঝে খাই।
মানে অন্য জায়গায়ও momo খেয়েছেন, এই momo টা কেমন লাগে?
যা অন্য খড়ারে খড়ারে বেশিরভাগ খাই, আমাদের খড়ারের দিকে সামনে হয়।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খাসবারে।
খাই প্রতিবারই, ফ্যামিলি নিয়েও আসি, ভালো লাগে।
এর কাছে আশেপাশে কোনো momo নেই, এটা এক নম্বর momo.
নামডাক শুনে দাসপুর ছেড়ে ছুটে এলাম ঘাটালে, তা বলে ভিডিও করা যাবে না? তাহলে চলো এক প্লেট লাগাও, টাকা দিয়েই তো খাবো। ফলোয়ারদের মান্যতা দিয়ে আবার একটা ফুড ব্লগ, আবার momo. তবে momo যত রকমের হয় এখানে প্রায় সবই পাবে, তার মধ্যে আছে গন্ধরাজ momo. ভাই, তোমার momo র এত নামডাক, তা বলে ভিডিও করতে মানা? খাবার খারাপ হলেও টাকা নিয়ে দারুণ দারুণ বলে তার প্রমোশন তো করি না। মানে সেই কথায় আছে না, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায়। আমার হাতের ক্যামেরা দেখেই ওরা ভেবেছিল ফুড ব্লগ করে টাকা চাইবো বা দু প্লেট টাকা না দিয়ে খেয়ে নেব। যাকে চল্লিশ টাকার এক প্লেট ভেজ momo নিলাম, হাতে গরম momo. এখানে কিন্তু momo র সাথে স্যুপ ফ্রি। এরা বলছে এরা জিরাফ মার্কা দামি ময়দার momo বানায়, আর টেস্টটা আমার কিন্তু যথেষ্ট অন্যরকমই লেগেছে, বেশ ভালো। লোকজন আসছে, খাচ্ছে, আবার বেঁধেও নিয়ে যাচ্ছে, তার মানে কিছু তো একটা আছে। যারা খাচ্ছে তারাও ভালোই বলছে। অনেকে আবার দূর দূরান্ত থেকে শুধুমাত্র এই দোকানের momo র টানেই এখানে এসেছে এই momo খেতে। ঘাটাল বিদ্যাসাগর স্কুল মাঠের কোণে সত্যজিৎ রায় মুক্ত মঞ্চ, ন্যাশনাল বয়েজ ক্লাব, আরে ঘড়ি মোড় থেকে ঘাটাল কলেজে যাবার যে রাস্তা, তার ধারেই এই momo র দোকান, নাম ইয়ামি momo. তুমি ঘরে বসেও এই momo র স্বাদ নিতে পারো, অনলাইনে অর্ডার নেওয়া হয়। উৎসব অনুষ্ঠানে গিয়েও এরা কিন্তু স্টল দেয়। যোগাযোগ করতে পারো, টেস্ট করে দেখতে পারো, যথেষ্ট ভালো।
Momo হয়ে গেছে, বার করে দেবো নাকি momo টা?
এটা কি মানে momo স্পেশাল?
হ্যাঁ, momo স্পেশাল, এখানে সব রকম momo পেয়ে যাবেন আপনি, ভেজ পেয়ে যাবেন, চিকেন আছে, গন্ধরাজ আছে, চিকেন চিজ আছে।
আচ্ছা,
একমাত্র বেস্ট momo যদি খেতে চান তাহলে ঘাটালে আসতে হবে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের পাশে কলেজের পেছনের গেট দিয়ে।
গন্ধরাজ বলতে গন্ধরাজ ফুল দিয়ে নাকি?
না না, ওর একটা ফ্লেভার থাকে, একটা লেবু থাকে, গন্ধরাজ লেবু থাকে, ওটা দিয়েই momo টা হয়।
আচ্ছা,
এখানেই এখানে আমাদের মানে ঘাটাল ক্লক টাওয়ারের পাশ থেকে পেছনের কলেজের পেছনের রাস্তা দিয়ে আসতে হবে। বেস্ট momo পাবেন এখানে, আর কোনো আশেপাশে কোনো momo নেই, এর এর কাছে আশেপাশে কোনো momo নেই, এটা এক নম্বর momo, ভেজ momo.
কি momo এটার নাম? না, আপনাদের দোকানের নাম কি?
দোকানে আছে ইয়ামি momo.
আচ্ছা আচ্ছা, মানে কতদিন ধরে আপনারা করছেন এখানে?
তিন চার বছর আছে।
তিন চার বছর। কিরকম মানে যারা খাচ্ছে তারা কি বলছে?
তারা ভালো বলে যাচ্ছে, রিপ্লাই দিচ্ছে। একজন এক প্লেট চাইলে পরে আবার দু প্লেট পার্সেল করে বাড়ি নিয়ে যাচ্ছে।
কোন momo টা বেশি বিক্রি হয়?
আমাদের পঞ্চাশের momo টা বেশি বিক্রি হয়, আর যেটা স্পেশাল আছে ওটা বেশি বিক্রি হয় ষাটেরটা।
momo টা স্টিমে তৈরি হয়, কিন্তু অনেকেই বলছে momo কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক, কারণ ওই ময়দাটা
হ্যাঁ, ক্ষতি কারণ আমরা যেই ময়দাটা ইউজ করি ওটা হচ্ছে একটু জিরাফ ময়দা।
জিরা momo.
ও ময়দাটা খেলে শরীরে কোনো ক্ষতি হয় না, ওটা একটু অন্য টাইপের ময়দা।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে ভেজ momo নিয়েছেন দেখলাম, আপনি কোথা থেকে আসছেন?
আমি রাজনগর থেকে আসছি।
মানে রাজনগর থেকে ঘাটাল আসছেন momo খেতে?
হ্যাঁ, দারুণ টেস্টি momo তো, এটা একমাত্র এখানেই পাওয়া যায়।
আচ্ছা, আপনার নাম?
স্বপন দিয়ান।
আপনি কি momo নিয়েছেন? এটা এটা কি momo আছে?
আমি ঠিক জানি না, chicken momo, চিকেন momo.
chicken chicken momo আছে। মাঝে মধ্যে momo খান?
হ্যাঁ, মাঝে মাঝে খাই।
মানে অন্য জায়গায়ও momo খেয়েছেন, এই momo টা কেমন লাগে?
হ্যাঁ, অন্য খড়ারে খড়ারে বেশিরভাগ খাই, আমাদের খড়ারের দিকে সামনে হয়।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খাসবারে, খাসবার আমাদের।
কাসবার থেকে ঘাটালে এসেছেন?
হ্যাঁ, ঘাটাতে রুগী দেখতে আসছে, আমার শাশুড়ি মা ভর্তি আছে রামকৃষ্ণ নার্সিংকে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন লাগছে চিকেন?
খেতে ভালো লাগছে।
আবার আসবেন সময় পেলে?
হ্যাঁ, আবার আসবো, আমরা মাঝে মাঝেই খাই, ভালো লাগে খেতে।
আপনার নাম?
আমার নাম গণেশ সিংহ, বাড়ি খাসবার।
এই যে আপনি এসেছেন ইয়ামি momo তে, মানে অনেক momo দোকান আছে, এখানেই কেন আসছেন?
না, এই দাদা দীর্ঘদিনে পরিচিত, আর আমি এখান থেকে মোটামুটি momo খাই প্রতিবারই, ফ্যামিলি নিয়েও আসি, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, মানে অন্যদের চেয়ে অন্যরকম একটু লাগে, মানে স্পেশালিস্ট momo তে নাকি?
আর অবশ্যই অন্যরকম, তা তো বটেই।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমারই ঘাটালেই
আর কোন কোন ধরনের momo এখানে ট্রাই করেছেন?
চিকেন momo, ভেজ momo, এই দুটোই খাই।
হ্যাঁ, মানে কোনো সমস্যা কিছু কখনো সেরকম হয়নি?
না না, একদম ভালো লাগে, তারা খুব ভালোবাসে।
ভালো লাগে, মানে বাড়ির যারা মেয়েরা তারাও বলছে আপনার নাম?
এখন যেমন পার্সেল নিয়ে যাচ্ছি বাড়ির জন্য।
সবাই একসাথেই খাবেন। আপনার নাম?
সংকেত পাল, আমি ঘাটাল এসডি অফিসে থাকি।
কি করেন আপনি? আচ্ছা।
বেশি কি দেখাতে হবে? হাই হাই, কার পার্সেল আছে? আপনার পার্সেল আছে?